আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকাল চান টান করে চলে এসেছি। মোটেও সকাল সকাল নয়, 9:30 বেজে গেছে। এবার স্নান টান করে জলদি জলদি রান্না বসাতে হবে। আজকে তো রবিবার, আদিসোনার স্কুলও নেই, ওই জন্য অত তাড়াও নেই। কারণ যেদিন স্কুল থাকে সেদিন ওকে স্কুলে দিয়ে এসে তারপরে তাড়াতাড়ি করে স্নান টান করে রান্না বসিয়ে দিই। রান্না বান্না শেষ করে আবার তো ওকে যাই আনতে, কারণ এসে তো আবার সে খাবে, ওকে তো খাওয়াতে হবে। আর এই যে সামনে আমার প্রচুর ছোটো ছোটো চুল, তার জন্য ভালো করে সিঁদুরটাই পরা হয় না, ওই জন্য চুলগুলো সরিয়ে সরিয়ে পরছি। আর যদি একটু নিচু করে পরি না, পুরো শীতেময় মাখা, শীতে কি কপালময় মাখা মাখা হয়ে যায়। আর টিপ না পরলে না মুখটাই ঠিক করে মানায় না, মনে হয় যেন কী যেন নেই মুখে। তারপরেই চলে আসলাম রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়ে আমি বসে বসে ভাবছি কী সবজি বানানো যায়, কী সবজি বানানো যায় সেটাই ভাবছি। আর ঘরে ছিল এক বেগুন, ফুলকপি আর আলু দিয়ে একটা সবজি বানাবো, আর মাংস। রবিবার হলে তো মাংস চাই চাই, মাংস না হলে হয় না। আমাদের একটু বেশি বেশি রকমই চিকেন হয়। আজকে মাটন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে বিকালে এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য আর মাটনটা নিতে বারণই করলাম যে থাক চিকেনটাই নাও, একবার খেয়ে নেবে হয়ে যাবে, কারণ রাতে তো থাকবো না বাড়িতে, সেই জন্য। আলুগুলো এখন কেটে নিচ্ছি, তারপরে কাটবো বেগুন। আর ফুলকপিটা প্রথমে দিচ্ছিলাম না, তারপরে মা বললো একটুখানি আছে ওইটুকু দিয়েই দাও, ফালতু শুকিয়ে যাবে। ঠিক আছে ফুলকপিটাও দিয়ে দিই। তারপরে যে বেগুন কাটছি। আর আমি না ঠিক করে বসতে পারছিলাম না, বারবার হচ্ছিল না বসাটা। তারপরে এই যে আমাদের পুচকিটা এসছে, আমাদের তানিষ্কা রানী, এর নাম তানিষ্কা। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, এই চোখ দল্লি দল্লি হচ্ছে না। আর একে আবার আদি আমার সহ্য করতে পারে না, এক এক সময় বুনি বুনি করে করে খুব আদর, আবার এক এক সময় এই যা তুই বাড়ি যা। আর ও শুধু আমার কোলে চাপতে চায়, আর আমাকে তো সমানে মা মা করেই যাবে।
ওকে একটু কোলে নিয়ে আদর করে দিচ্ছিলাম, ওর মনে হয় ঘুম আসবে, বারবার চোখ দলাচ্ছে। ওকে বাড়ি দিয়ে এসে আমার ততক্ষণে ভাত হয়ে গেছে। এই যে আমি তেলে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ভেজে ভেজে নিলে। আর এদিকে চিকেনও চলে এসছে। তারপরে ফুলকপি দিয়ে নিলাম। ফুলকপিটা একটু ভেজে ভেজে একটু নেড়ে নেব, তার সঙ্গে ফুলকপির সঙ্গে না এক পিস বেগুনও চলে এসছে। তার সব কিছু দিয়ে একবারে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, ব্যাস। এটা খেতে না তো আর রুটির সঙ্গে বেশ ভাল লাগে খেতে এই সবজিটা। এইটা করবো আর চিকেন করবো, আর বেশি কিছু রান্না বান্না করবো না আজকে, কারণ বিকালে তো এক জায়গায় যাওয়ার কথা আছে, সেই জন্য। এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে। আর একদম বেশি ঝোল ঝোল রাখবো না, আমি একটু ঘেটে ঘেটে দিচ্ছি যাতে বেশি ভালো লাগে দেখতে, ওই জন্য। আর সমস্ত সবজি খাড়া খাড়া হয়ে থাকলে না অতটা ভালো লাগে না। আর এদিকে আমি এই যে চিকেনটা একবারে ধুয়ে কষানো শুরু করে দিয়েছি। আর এখানে কষানো দু পিস তুলে নিয়েছি আদি সোনার জন্য, কারণ এবার আমি চিকেনে জলটা দিয়ে ওকে ভাত খাওয়াতে যাব। ভাত টাত খেয়ে টেয়ে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছিলাম দোকানে। দোকানে এসে দেখছি সব এলোমেলো হয়ে পড়ে আছে, সেগুলো একটু গুছিয়ে তারপরে আমার জন্য আমি একটা হার দেখতে লাগলাম, কারণ বিকালে এক জায়গায় যাব তার জন্য। এবার দোকান থাকলে যা হয়, মনে হয় যেন একটা কিছু নতুন নেই। তারপরে এই হারটার দিকে নজর পড়লো, দেখি কেমন লাগে পরে, আর পরে পরেও দেখে নিচ্ছিলাম কেমন লাগছে। এই লকেটটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু চেনটা একটু যদি ছোটো হতো না তাহলে বেশ বেশি মানাতো। চেনটা একটু বড় হয়ে গেছে, দিয়ে অতটাও ভালো লাগছিল না। থাক, যদি চুড়িদারের সঙ্গে দেখবো পরে যদি মানায় তাহলে নেব, না ছাড়া নেব না। আর গলায় অলরেডি আমার একটা করে চেন থাকে, এটা ভালো লাগছিলো, তাও যে থাক এটা। আর একটু যদি ছোটো হতো তাহলে একটু বেশি ভালো লাগতো।
চলো এটাকে খুলে ফেলি, তারপরে দেখব আর একটা। আমি না অনেকগুলোই দেখেছি, তারপরে আবার ওকে জিজ্ঞেস করছিলাম ভাল লাগছে কি, বলছিল ও তো বলবেই একটা তো ভাল লাগছে না, সে তো সবাই বলে ভাল লাগছে না। তারপরে এই মঙ্গলসূত্রের মতো এই টার্সেল দেওয়া হারটা দেখলাম। এই প্রথমে না আমি উল্টো করে পরে নিচ্ছিলাম, তারপরে আবার খুলে সোজা করে পরলাম। এটা পরে তাই একটু ভালো ভালো লাগছিল, কারণ আমি এটা একটু ঝুলিয়েও পরতে পারবো, আবার একটু বেশ গলায় লাগিয়েও পরতে পারবো। ভাবছিলাম কোনটা নেব কোনটা নেব, কোনটাই ভাল লাগছে, এটাই নিয়ে নিলাম, আর বেশি কিছু দেখলাম না। তারপরে আবার একটা মঙ্গলসূত্রর দিকে আমার চোখ পড়লো, আমি যে এটা একবার খুলে দেখেই নিই পরে কেমন লাগছে। আমার মঙ্গলসূত্র পরে আমাকে মানায় না, কেন কি জানি। এই কালো যে পুঁতি দেওয়াটা না, ওটা পরে আমাকে ঠিক মানায় না, ও তো বলে ভাল লাগে না। আর এই মঙ্গলসূত্র দেখো কত সুন্দর দেখতে, কি সুন্দর পাঁচটাই তো আছে মনে হয়, পাঁচটা পাতা ঝুলছে। তবে তো আমি খুলতেই পারছিলাম না, তারপরে খুলে টুলে তারপরে বাইরে ও তো দেখছিল আমাকে আমি এসব করছি। এই যে ভালো লাগছিলো এটা পরে, তোমরা জানিও কমেন্টে কেমন লাগছিলো এই মঙ্গলসূত্রটা পরে। তারপরে আমি ওকে বলতে চলে গেছি কেমন লাগছিলো, ও বলছে ভালো লাগছে না ভালো লাগছে না, দিয়ে আবার খুলে রেখে দিয়েছি। ও জিজ্ঞাসা করছিলাম ভালো লাগছে, ও তো বলেই দিল ভালো লাগছে না। তারপরে আমি এটাকে খুলে রেখে আবার যেভাবে ছিল প্যাকেট করে রেখে দিলাম। ওহ, তোমরা আবার ভেবো না জানো যে আমি দোকানের সব জিনিস পরে পরে আবার রেখে দিই। এটা যেসব কাস্টমাররা আসে তারাও একবার করে পরে দেখে নেয় যে আমাকে কেমন লাগছে। সে যে পয়সা দিয়ে জিনিসটা কিনবে তাকে তো ভালো লাগতে হবে। আমি একটু পরে দেখে নিলাম। আমারও তো আর ঘর থেকে হচ্ছে না, আমিও সেই পয়সা দিয়ে কিনেছি জিনিসটা। তারপরে এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম রেডি হওয়ায় ভিডিও করব, কিন্তু আর সময় হয়ে ওঠেনি, কারণ টোটো চলে এসেছিলো। আর এই শাড়িটা পরে নিয়েছিলাম, এই যে আদিসোনা আমার। আমরা মা ছেলে মিলেই যাচ্ছি টোটো করে, আর আদিসোনার বাবা আসবে রাতে। আর সেই ব্যাগটা, এই ব্যাগটা তো আমি শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছিলাম দুটো শাড়ি, একটা হচ্ছে আমার জন্য, একটা আমার, একটা আমার দিদির। মানে আমি যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার ছোটো মামির বাবা মারা গেছে, আর মামার বাড়ি যাচ্ছি আমরা, মামি কাজ করবে তার জন্য যাচ্ছি।
এই যে চলে এসেছি মামা বাড়ি। আর এই যে ছোটো মামির ঘরে আমরা বেশিরভাগ সবাই আসলে প্রথমে ছোটো মামির ঘরেই যাই, কারণ ওখানেই দাদু দিদা থাকে, ওখানেই যাই। এবার তিন মামা একই বাড়িতে, আমরা সবাই একই বাড়িতেই থাকে সবাই। বেশ বাড়িটা অনেকটাই বড়, বেশ জমজমাট লাগে। আর এই যে আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম, এই শাড়িটা এনেছিলাম আমি, ওই যে প্রচুর লোকজন আসবে, এই সুতির শাড়ি পরা থেকে একটু তাঁতের শাড়ি পরে নেওয়াই ভালো। আর রাত্রিবেলা আদিসোনাকে এই যে আমি খাইয়ে দিচ্ছি আগে আগে, আর মুখে ভাতে ভর্তি করেছে, দেখতে ভালো লাগছে। আর এইদিকে আছে আমার সমস্ত বোন বোন দিদি আর সবাই আছে। ওরাই আমাকে বলছিল দিদি একটু ভিডিও করো। চলো আজকের মতো এইটুকু, আর কন্টিনিউ করলাম না। এইদিকে ছিল আমার বড় জামাইবাবু। সবাই খুব ভালো থেকো।